হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করবো আজকের ভ্লগটা তোমাদের কাছে একদম ইন্টারেস্টিং হতে চলেছে। স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে একটু বেরোবেরো করতে বেরিয়েছি, তো আজকে এসেছি আমাদের ভীষণ পছন্দের শান্তির একটা জায়গা, আমার মহামায়ার কাছে। মা মহামায়া কাউকে ফেরান না। তোমরাও আমাদের মেদিনীপুরে মা মহামায়া কর্ণগড়ের মন্দিরে যেতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো আর সঙ্গে থেকো।
অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি, মানে মেদিনীপুরের মধ্যে আমার কাজ বাজ থাকে, ওর কাজ থাকে, টুকটাক আমরা বেরোই, কিন্তু মেদিনীপুর থেকে হালকা বাইরে আজকে বেরিয়েছি, মহামায়া মন্দির যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 6:18, সরি 14, 6:14। তোমাদের ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি। এই দেখো, এটা কোন জায়গা? এটা ভাদুতলা এখন। চলো মন্দিরে গিয়ে তোমাদেরকে, মহামায়া মন্দির তো সবাই চেনো জানো, তবুও তোমাদের সাথে শেয়ার করবো আবার। এই যে মন্দিরের ফার্স্ট গেট পেয়ে গেছি। এই রাস্তাটা এত সুন্দর, এই রাস্তাটা আমার হেভি ভালো লাগে। এই টার্নিংটা নেওয়ার পরে প্লেন একটা শুধু রাস্তা গেছে, দুধারে শুধু জঙ্গল, গাছপালাগুলো রয়েছে, খুব সুন্দর। বাপরে, পেটটা আমার বাতাসের সাথে মাঝে মধ্যে দেখছি একটা মাটি থেকে গরম তাপ উঠছে, একটা গরম বাতাস, কেমন ঝিঝি পোকার ডাক, জোর ডাকছে। এটা ঝিঝি পোকাই তো, কি জোর ডাকছে বাবারে।
আমাকে ট্রাভেল করতে খুব ভালো লাগে, বাসে, ট্রেনে, ট্রামে, যাতেই হোক। একটু দূরের হলে একটু ট্রেনে গেলাম, বাসে যেতে একটু ভয় লাগে, মাঝে মধ্যে বমি হয়ে যায়, তো তার জন্য। তো যাই হোক, তবে বাইকে যেতে ভীষণ পছন্দ করি। দিদির বাড়ি গিয়েছিলাম বাইকে করে, তোমাদের সাথে তো শেয়ার করেছি, এত ভালো লেগেছে। আমি ভেবেই রেখেছি যে পরের বার থেকে যখনই কোথাও যাবো বা দিদির বাড়ি যাবো বা দীঘা যদি কোনো ট্রিপ, বাইকেই যাবো, এটা আমার ভীষণ ইচ্ছে। তো মহামায়া মন্দির যাচ্ছি, রাস্তাটা এত স্মুথ, এত সুন্দর, আর একটা গ্রাম্য পরিবেশ, তো শহরেই থাকি বুঝতেই তো পারছো, সেরকমভাবে গাছপালার সাথে পরিচিত অতটা নয়, ওই যেটুকু টুকটাক রয়েছে। চলে এলাম কিন্তু বেশ আনন্দ নিতে নিতে।
পৌঁছে গেছি মন্দিরে, চলে এসেছি। গাড়ি টাড়ি রয়েছে, বিয়ে ছিল নাকি বলতো? বৌভাত কি এখানে মন্দিরে হবে?
অনেক দিন পর এলাম, অনেক দিন, অনেক দিন, বেশ অনেক দিন পর এলাম। আসবো আসবো করি, বাট আসা হয়ে ওঠে না। ভালো লাগছে বেশ এসে। সন্ধে হয়ে গিয়েছে, এবারে সন্ধ্যা আরতিও শুরু হবে। মনে হয় বিয়ে বাড়ি ছিল জানো তো, অনেক ভিড় ভাট্টা রয়েছে দেখছি, জানি না তেমন কিছু, তবে দেখা যাক। রঘু বাবা, মা মহামায়া সবই রয়েছে। এই যে নন্দী মহারাজ বিরাজমান, মহাদেবের মন্দিরের ভেতরে তো যাব না, বাইরে থেকেই প্রণাম করব। তারপরে মনে হয় এই যে কলগুলো সব পাইপ দিয়ে রেডি করে রাখছে সন্ধ্যা আরতির পরেই। মন্দির তো প্রতিদিন ধোয়া হয়, তো সেটাই বোধহয় হবে। তো যাই হোক, ভেতরে অনেকেই রয়েছে, আজকে একটা বিয়ে বাড়ি রয়েছে, তোমাদের প্রথমে এসে বললাম চলে যাই।
না।
এবারে রঘু বাবার আরতি শুরু হয়ে যাবে।
সন্ধ্যা আরতি হবে, এই যে ঢাকি ঢাক প্রস্তুত করছে, ওখানে ঝাঁঝ বাজবে, আগে রঘু বাবার পুজো হবে।
আমরা এতক্ষণ ধরে বসে বসে মায়ের আরতি দেখছিলাম, আর এখানটাতেই বসেছিলাম পঞ্চমুণ্ডির আসনের সামনেটাতেই। তো যাই হোক, কর্তাকে বলছি তাকাও একবার, ক্যামেরার মধ্যে তো সচরাচর আসতে চায় না, ওই টুকটাক যেটুকু ওর ভিডিও নেওয়া হয় টুকটাক ওর। তো যাই হোক, আজকে আবার এই একটু পরেই বিয়ে হবে, দেখছি একজন বরকনে রেডি হয়ে এসেছে। তো যাই হোক, চলো প্রসাদটা আগে নিয়ে নিই। হ্যাঁ, আজকে মায়ের ভোগে ছিল সুজি আর লুচি। সন্ধেবেলাতে মায়ের ভোগে সুজি লুচিই থাকে, বরাবর দেখে আসছি। এটা বিশেষ কোনো দিনে হয়তো প্রসাদের পরিবর্তন হয়, নইলে ছোটো থেকে দেখে আসছি মাকে সন্ধেবেলার ভোগে এই লুচি সুজিই দেওয়া হয়, তার সাথে সন্দেশ তো থাকেই।
প্রসাদ খাওয়া হলো, পুজো দেখা হলো, এবারে বাড়ি ফিরে যাচ্ছি।
তো খেলাম, ভীষণ ভালো লাগলো। আর প্রসাদ তো ভীষণ পছন্দের, খেতেও ভালো লাগে।
মন্দিরে এবারে লাগিয়ে দেবে, সব ধোয়া ধুই হচ্ছে এক এক করে।
মন্দিরে তো মাঝে মধ্যেই আসি, মন্দিরে আসতে আমার খুব ভালো লাগে। শুধু মহামায়া মন্দির না, আমি যে কোনো মন্দিরেই আমি সুযোগ সময় পেলেই যাই। তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা হয়তো কম বেশি জেনেই থাকো ব্লগের মধ্যে যেহেতু ছাড়ি। মহামায়া মন্দিরে ছোটোবেলায় যখন আসতাম, ছোটো থেকেই তো খুব আসা যাওয়া এই মন্দিরে। তো এই পাথরের যে চতুর্দিকে একটা বিটের মতো রয়েছে বেশ অনেকটা জায়গা ঘিরে, তো সেখানটাতে আগে কী করতাম, ছোটোবেলায় বেশ ঘুরতাম। এখন যেহেতু ওটাকে একটু আলো টালো দিয়ে সাজিয়ে দিয়েছে, আরও দেখতে সুন্দর লাগে। আজ সন্ধ্যেবেলায় এসেছি তো আরও বেশি ভালো লাগছে দেখতে। তো আজকে কি মনে হলো, আজকে কর্তাকে বললাম চলো একবার যাই, গিয়ে ওখানটাতে বসি। আগে তো এই যে গেটটা দেখছো, এই গেটটাও খোলা থাকতো, কিছু মানুষের এই খারাপ কিছু কাজের জন্য হয়তো কিছু একটা প্রবলেম হয়েছে, তার জন্য এই গেটটা এখন বন্ধ করে দিয়েছে, নইলে এই গেটটাও খোলা থাকতো, এর ভেতর দিয়ে উঠে উপরটাতেও বসা যেত। তো যাই হোক, আজকে খুব ভালো লাগলো, মন্দিরে বসে পুজো দেখলাম, আরতি হলো, প্রসাদ খেলাম, একটু গোটা চতুর্দিক ঘুরে দেখলাম, তারপর বাড়ি ফিরছি। একটা মনে ভীষণ শান্তি তৃপ্তি লাগছে, খুব ফ্রেশ লাগছে। সকাল থেকে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, বাট এখানে এসে আজকে খুব ভালো লাগছে।
অন্ধকার হয়ে গেছে আসার সময়, মোটামুটি একটা সন্ধ্যের একটা আলো ছিল, এখন চতুর্দিক অন্ধকার। এই যে আকাশটা, 8টা বাজে, দেখো 8:04, ফিরছি আমরা।
মন্দির থেকে ফেরার পথে কর্তার ইচ্ছে হলো আজ হঠাৎ করে একটু ধোসা খাবে, আর তার সাথে একটু বড়া। তো তার ইচ্ছেতে কী করে না বলি, সচরাচর ও ইচ্ছে প্রকাশ সেরকমভাবে করে না, যেটাই ওকে দেওয়া হয় সেটাই খেয়ে নেয়, বা আমি যেটা খাই সেটাই ও খেয়ে নেয়। আজকে বললো যেহেতু নিজে মুখে যে আজকে একটুখানি ধোসা খাবো, কী করে না বলি ওকে। তো ওর জন্য একটা ধোসা নেওয়া হয়েছে, ও সেটাই খাচ্ছে। আর সত্যি বলতে কি খিদেও পেয়ে গেছে, দুপুরবেলা খেয়েছিলাম, এখন প্রায় 8টা পেরিয়ে গেছে, 8:30 মতো বাজে, খিদে তো পাবেই তাই না।
রাতে রান্না করিনি, একটু পোলাও আর এই যে চিলি পনির কিনে নিয়ে চলে এসেছি। এই যে পোলাও, নিরামিষের পোলাও, বাসন্তী পোলাও, একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও, আর সেই সঙ্গে চিলি পনির। তোমাদের কার কার পছন্দ জানিও। বেশ ভালো খেতে।
সকাল থেকে তো ভ্লগ করিনি, সন্ধ্যে থেকে ভ্লগটা শুরু করেছিলাম, ভাবতে পারিনি ভ্লগটা আমার নিজেরই এত পছন্দ হবে। তো তোমরা কে কে মহামায়ার মন্দির গেছো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে মেদিনীপুর থেকে ভ্লগটা দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।